এটাও খুব সহজ। এককের রূপান্তর কি ভাই? তাই তো দেখো, এককের রূপান্তর কি সেটা একটু দেখাই। ইউনিট কনভার্সনস কোথায় যাবা? ইউনিট কনভার্সনস, এই যে অপশনটা না, কি করলাম, ক্যাটালগে প্রেস করলাম, নিচের দিকে যে উপরের দিকে ইউনিট কনভার্সনস এখানে প্রেস করলাম। তো এখানে প্রেস করলাম, তো এখন আমরা দৈর্ঘ্য আছে, এরিয়া আছে, ভলিউম আছে, আয়তন আছে, মানে এগুলো আয়তন আর কি, তারপরে এই যে ভর আছে, তো এগুলো আমরা কি করতে পারবো, এক ইউনিট থেকে অন্য ইউনিটে কনভার্ট করতে পারবো। এরপর আমাদের এখানে ভেলোসিটি আছে না, এগুলো তোমাদের আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম, একটু দেখিয়ে শুনিয়ে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা নিজেরা নিজেরা করতে পারো। আমার তো আর করে দেখানোর দরকার নাই নাকি, নাকি আমারও করে দেখাতে হবে? তো মনে করো আমি একটু করে দেখাই। ভেলোসিটি আছে না, ভেলোসিটি মানে কি বেগ, সেগুলো সবাই জানো তোমরা। তো প্রেস করলাম। এখন আমরা মনে করো একটা গাড়ি কিলোমিটার পার আওয়ার, কত কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে, মনে করো 120 কিলোমিটার পার আওয়ার বেগে সে ছুটে চলছে। তো এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিতে চাই, আমরা ফিজিক্সে পড়ি না, পড়ি তো নাকি, নাকি তাও পড়ো না? তো দেখো কত আসছে এখানে 100/3, যদি আমরা ডেসিমালে নেই তাহলে কত আসবে 3.33। এগুলো তো আমরা একবারে ছোটো থেকেই আমরা সবাই পড়ে শুনে আসছি যে 120 কিলোমিটার পার আওয়ার সমান সমান কত metre per second, 33.33 metre per second, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা কনভার্ট করতে পারবে। এখন মনে করো তোমাদের মনে প্রশ্ন জাগলো যে মিটার পার সেকেন্ড থেকে ওই যে তোমার কিলোমিটার পার আওয়ারে কীভাবে নিবা, ইউনিট কনভার্সনস তো গেলা। এরপর হচ্ছে তোমরা আবার কোথায় যাবা, ভেলোসিটিতে যাবা, এরপর এখান থেকে মিটার পার সেকেন্ড মনে করো 33.33 মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার 119 মানে 120, ভালো কথা। তো এখানে আরও কিছু আছে তোমাদের দেখাই। ইউনিট কনভার্সনস, লেন্থ আছে, লেন্থ আছে মানে কি ইঞ্চি থেকে তুমি সেন্টিমিটারে যেতে পারবা, ফিট থেকে মিটারে যেতে পারবা। এরপর হচ্ছে তোমরা মাইল থেকে কিলোমিটার, কিলোমিটার থেকে মাইল, মিটার থেকে ফিট, সেন্টিমিটার থেকে ইঞ্চি, কিলোমিটার থেকে মাইল, নটিক্যাল মাইল আছে এখানে তোমাদের, ঠিক আছে? এরকমভাবে তোমরা সব কিছু কনভার্ট করতে পারবে। এরিয়া আছে, হ্যাঁ, এরপর আছে তোমার ভলিউম আছে, মাস, ভেলোসিটি দেখালাম। এরপর আছে তোমার প্রেশার আছে, এখান থেকে তোমরা ওই যে অ্যাটমসফিয়ার থেকে প্যাসকেলে নিতে পারবা, প্যাসকেল থেকে অ্যাটমসফিয়ারে নাকি, সেগুলো তো বুঝতে পারো তোমরা নাকি। আচ্ছা, এরপর আছে তোমরা এনার্জি মানে কিলোজুল থেকে মোল, মোল থেকে জুল, এগুলো আর কি, জুল থেকে ক্যালোরি, এগুলোতে তোমরা কনভার্ট করতে পারবা। এরপর হচ্ছে তোমরা হর্স পাওয়ার থেকে কিলোওয়াট, কিলোওয়াট থেকে হর্স পাওয়ার, এগুলো তোমরা একটু গবেষণা বা তোমরা একটু দেখবা। আচ্ছা, সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে যেখানে তোমরা সেন্টিগ্রেড থেকে ফারেনহাইটে নিতে পারবে এবং ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডে নিতে পারবা, কিন্তু কেলভিনে নেওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ম্যানুয়ালি বের করতে হবে সূত্রের মাধ্যমে। তো সেগুলো নিয়েও আমার ভিডিও আছে, তোমরা যদি খুঁজে খুঁজে বের করো তাহলে তোমরা পেয়ে যাবে, বুঝলে? এরপরে টেম্পারেচার আছে, আচ্ছা গেল। তো আমাদের ইউনিট কনভার্সনস মানে হচ্ছে এককের রূপান্তর শেষ, ভালো কথা। 12 নাম্বার আমাদের শেষ। এখন।